আসসালামু আলাইকুম। মহাস্থানগড় পরশুরামের মৃত মানুষকে জীবিত করার জিয়ত কুণ্ড। এই কুণ্ডতে, এই কুণ্ডর পানি যে কোনো মানুষকে ছিটা দিলে এবং খাওয়াই দিলে সে আবার জীবিত হয়ে যেত। তো পরশুরাম জাদুবিদ্যায় খুব পারদর্শী ছিল। বানের গুরু পরশুরাম এবং অর্জুন, এই দুইজন। তো পরশুরাম জাদুবিদ্যায় খুব পারদর্শী ছিল এবং তার দিদিও শিলাদেবীও খুব পারদর্শী ছিল। তো তারপর এই কুয়ার ভিতর ওই কাকের সাহায্যে গরুর মাংস ফেলার পর থেকে এই জিয়তকুণ্ডটি নষ্ট হয়ে যায়। তারপরে পরশুরাম যুদ্ধে হেরে যায়, সে পরাজয় বরণ করে। তো এটাই সেই জিয়তকুণ্ড, এখানেই রহস্য লুকিয়ে আছে। তো আপনাদেরকে দিব। আসসালামু আলাইকুম।